বুখারী শরীফের 6408 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান ইয়াতুফুনা ফিত তুরুকি ওয়া ইয়ালতামিসুনা আহলা যিকরি। আল্লাহ তাআলার কিছু ফেরেশতা নিযুক্ত করা হয় যারা জমিনের মধ্যে বিচরণ করে আর তারা অন্বেষণ করতে থাকে, খুঁজতে থাকে কোথাও একটু আল্লাহ তাআলার জিকিরের মজলিস হচ্ছে কিনা, এমন কোন মজলিস হচ্ছে কিনা যেখানে আল্লাহ তাআলার বড়ত্ব বর্ণনা করা হচ্ছে, আল্লাহ তাআলাকে নিয়ে আলোচনা করা হচ্ছে। যখন তারা এগুলো পেয়ে যায় তো ফেরেশতারা একজন আরেকজনকে ডাকতে থাকে, হালুম্মু ইলা হাজাতিকুম, এই যে পেয়ে গেছি, আসো আসো এখানে চলে আসো। হালুম্মু ইলা হাজাতিকুম, যাকে খোঁজার জন্য, যেই মজলিস খোঁজার জন্য তোমাদেরকে নিযুক্ত করা হয়েছে, এমন মজলিস হাফিজপুরে জামিয়া হুসাইনিয়াতে পাওয়া গেছে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। এরপর তারা এই পুরো মজলিসটাকে বেষ্টন করে। বেষ্টন করার পরে একজনের উপরে আরেকজন এইভাবে উঠতে উঠতে রব্বে কারীমের কাছে চলে যায়। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে, মাযা ইয়াকুলু ইবাদি, আমার বান্দারা কি বলে, আমরা কি বলি? এটা আল্লাহ জিজ্ঞাসা করছেন ফেরেশতাদের কাছে। ফেরেশতারা আমাদের পক্ষ থেকে প্রতিনিধি হয়ে উত্তর দেয়। বলেন তো আমরা কি করছি এখন? আমরা এখন কি করছি? আল্লাহর বড়ত্ব বয়ান করছি, আল্লাহর তাসবিহ পাঠ করছি। ফেরেশতারা আমাদের পক্ষ থেকে উত্তর দিবে, ইউকাব্বিরুনাকা ওয়া ইউমাজ্জিদুনাকা ওয়া ইউসাব্বিহুনাকা। আল্লাহ তাআলা আপনার নামে তাসবিহ পাঠ করছে, আপনার বড়ত্ব বয়ান করছে, আপনার বুজুর্গি বয়ান করছে, আপনার তাকবীর বলছে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, হাল রাআউনি, তারা কি আমাকে দেখছে নাকি? এত বড়ত্ব বয়ান করছে, দেখছে চোখে? ফেরেশতারা বলে, লা ইয়া রাব্বি, আপনাকে তো তারা দেখে নাই। আল্লাহ জিজ্ঞাসা করলেন, যদি তারা আমাকে দেখতো, লাউ রাআউনি, যদি তারা আমাকে দেখতো তাহলে কি অবস্থা হতো? তখন ফেরেশতারা আমাদের পক্ষ থেকে উত্তর দেয়, যদি তারা আপনাকে দেখতো, লাউ রাউকা কানু আশাদ্দা লাকা ইবাদাতান ওয়া আশাদ্দা লাকা তামজিদা ওয়া আশাদ্দা লাকা তাসবিহা, যদি তারা আপনাকে দেখতো তাহলে তো সিজদায় পড়ে থাকতো, সারাদিন তাসবিহ পড়তো, সারাদিন আপনার বড়ত্বই বয়ান করতো। আল্লাহ তাআলা আবার জিজ্ঞাসা করে, আজকের মাহফিলে যে তারা এসেছে কি চায়? বলেন তো আমরা আজকে আল্লাহ থেকে কি চাই? জান্নাত চাই। বলেন কি চাই? জান্নাত। এই আশা আর তামান্না আমাদের পক্ষ থেকে ফেরেশতা আল্লাহ তাআলার কাছে বলে, ইয়াসআলুনাকাল জান্নাতা। আল্লাহ তাআলা যে একত্রিত হয়েছে আজকে বড় একটা আশা নিয়ে, দিলের মধ্যে একটা তামান্না হয়েছে, সারা জিন্দেগি গুনাহ করে বরবাদ করে ফেলেছে, হাতে কত গুনাহ করেছে, নজরে কত গুনাহ করেছে, তো শুনেছে আজকে অমুক তারিখে হাফিজপুরে একটা মাহফিল হবে, তো গুনাহ ক্ষমা করার জন্য আর জান্নাত পাওয়ার জন্য এখানে ছুটে চলে এসেছে। ইয়াসআলুনাকাল জান্নাতা, আপনার কাছে জান্নাত চাই। আল্লাহ জিজ্ঞাসা করে, জান্নাত যে চাই, জান্নাত দেখছে নাকি? বলেন আমরা কি জান্নাত দেখছি?
আল্লাহ জিজ্ঞাসা করে, যদি জান্নাত না দেখি, এত চাচ্ছে, যদি জান্নাত দেখতো কি হতো? ফেরেশতারা আমাদের পক্ষ থেকে উত্তর দেয়, লাউ রাআউহা, যদি তারা জান্নাত দেখতো, আশাদ্দা লাহা তলাবান, আশাদ্দা লাহা তলাবান, তাহলে তো জান্নাত পাওয়ার জন্য পাগল পাড়া হয়ে যেত। আবার আল্লাহ জিজ্ঞাসা করে, মিম্মা ইয়াতাআওয়াদুন, আজকে যে তারা মাহফিলে এসেছে, এতটুকু সময় দিনের জন্য বরাদ্দ করলো, মিম্মা ইয়াতাআওয়াদুনা, কিসের থেকে পানা চাই, কিসের থেকে মুক্তি চাই? বলেন, আমরা কিসের থেকে পানা চাই? জাহান্নাম থেকে পানা চাই। আমাদের পক্ষ থেকে ফেরেশতারা উত্তর দেবে, আয় আল্লাহ, ইয়াতাআওয়াদুনা মিনান নার, তারা আপনার কাছে জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ জিজ্ঞাসা করবে, তারা কি জাহান্নাম দেখছে? এত ভয় পায় কেন? আল্লাহ দেখে নাই তো, যদি দেখতো তাহলে কি হতো? তখন ফেরেশতারা উত্তর দিবে, লাউ রাআউহা, যদি তাহারা জাহান্নাম দেখতো, কানু আশাদ্দা মিনহা ফিরারা ওয়া আশাদ্দা মিনহা মাখাফাতান। আল্লাহ তাআলা এবার ফেরেশতাদেরকে ডেকে বলে, উশহিদুহুম, সাক্ষী থাকো, আন্নী কদ গাফারতু লাহুম, যারা আজকের মাহফিলে উপস্থিত হয়েছে, আমার তাকবীর বলছে, আমার তামজিদ বলছে, আমার বড়ত্ব বয়ান করছে, জান্নাত চাচ্ছে, জাহান্নাম থেকে মুক্তি চাচ্ছে, আমাকে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, তাদেরকে আমি তোমাদের সাক্ষী রাখলাম, সব গুনাহ খাতা ক্ষমা করে দিলাম। প্রশ্ন করাটাই স্বাভাবিক। এক ফেরেশতা প্রশ্ন করে বসলো, ফুলানুন লাইসা মিনহুম, আল্লাহ এর মধ্যে এমন একজন আসছে যে মাহফিল শুনতে আসে নাই, লাইটের জন্য এসেছে, মাইকের কাজে এসেছে, তামাশা দেখতে এসেছে, ইত্যাদি ইত্যাদি, আসলেই মাহফিলের উদ্দেশ্যে আসে নাই। আল্লাহ তাআলা উত্তর দেয়, তুমি আমার সম্পর্কে ধারণা রাখো না, হুমুল জুলাসা লা ইয়াশকা বিহিম জালিসুহুম, এটা এমন মুবারক এক মজলিস, এই মজলিসে যেই উপস্থিত হবে বাকিদের বদৌলতে চিটা ধান যেমন ভালো ধানের সাথে মিশে বাজারে অল্প 2-1 কেজি, 1 মণ 2 মণের সাথে 2-1 কেজি বিক্রি হয়ে যায়, নেককার আর সালেহিনদের সাথে বসার কারণে দুই একজন উদ্দেশ্য থাক আর না থাক, সবাইকে আমি ক্ষমা করে দেব।